আওয়ামীলীগের আমলে শেষ যে নির্বাচন কাউন্সিল কাউন্সিলরদের নির্বাচন বা পৌর নির্বাচন বা Mayor নির্বাচন হয়েছে, এই যে কাউন্সিলর যারা হয়েছেন এরা তো অধিকাংশ Criminal. এরা তো এই জুলাই আগস্টের বিপ্লবে এরা রিভলভার নিয়ে, এরা চাকু, ধারালো অস্ত্র, রামদা নিয়ে ছাত্রদেরকে আক্রমণ করেছে, অনেককে আহত করেছে। ওদের ধারালো আঘাতে, ওদের পুলিশ, ওদের গুলিতেও অনেকে মারা গেছে এই আন্দোলনে। তারা যদি কোনো রাজনৈতিক দলের অস্তিত্বের নির্ণায়ক হয়, তাহলে এটা তো হবে একটা খারাপ বার্তা যাবে জনগণের কাছে। ওদের কোনো গণভিত্তি নেই। এরা শেখ হাসিনার ক্ষমতায়, এবং শেখ হাসিনা কোনো ভদ্রলোক ক্ষমতা কি বলে নির্বাচিত হোক এটা চাননি, উনি ক্ষমতায় থাকতে চেয়েছেন। উনি ক্ষমতায় থাকতে চেয়েছেন, তিনি নির্বাচন চাননি, অবাধ সুষ্ঠু নির্বাচন চাননি, তোলার তার কিছু গুন্ডা পান্ডা হলেই চলবে। এই কারণেই বেছে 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 তিনি সারা দেশে আপনার কাউন্সিলর তিনি ইয়ে করেছিলেন, সিলেকশন দিয়েছিলেন, ওদেরকেই নির্বাচন কমিশন ঘোষণা করেছে।